আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা দোয়া করার নয়টি আদব সম্পর্কে জানব। দোয়া বা প্রার্থনা বলতে বোঝায় বিনয়ের সঙ্গে কোনো কিছু চাওয়া। মানুষ যখন কোনো সমস্যায় পড়ে তখনই আল্লাহর সাহায্য কামনা করে। ইহা মুমিন ব্যক্তির জন্য সুন্নতি গুণও বটে। তাই তো দোয়া বলতে বোঝায় স্বীয় উদ্দেশ্য সিদ্ধির জন্য আল্লাহ তাআলার দিকে প্রত্যাবর্তন করা, সকল অন্যায় কাজ ত্যাগ করে তার দরবারে ফরিয়াদ করা। ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি বলেন, এ ব্যাপারে ওলামা ইকরাম একমত যে আল্লাহ তাআলার নিকট দোয়া করা, প্রার্থনা করা মুস্তাহাব, তবে বিপদের সময় দোয়া করা সুন্নত। কেননা সকল নবী রাসূলগণ থেকে দোয়া করার প্রমাণ রয়েছে। দোয়া কবুল হওয়ার জন্য দোয়া করার কিছু আদব রয়েছে যা জানা আবশ্যক। তাই দোয়ার নয়টি আদব এই ভিডিওতে তুলে ধরা হলো। নম্বর এক, হারাম বস্তু পানাহার থেকে বিরত থাকা। নম্বর দুই, দোয়ার পূর্বে কোনো নেক কাজ করা, যেমন নফল নামাজ, দান সাদকা, রোজা ইত্যাদি। নম্বর তিন, একাগ্রতা ও একনিষ্ঠতার সঙ্গে দোয়া করা। নম্বর চার, অজু অবস্থায় কিবলামুখী হয়ে বসে দোয়া করা। নম্বর পাঁচ, আল্লাহর প্রশংসা করার পর দোয়ার শুরুতে এবং শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া। নম্বর ছয়, বিনয় ও নম্রতার সঙ্গে হস্তদ্বয় কাঁধ বরাবর উঠানো। নম্বর সাত, আল্লাহর গুণবাচক উত্তম নাম এবং নবী রাসূলগণের ওসিলা অবলম্বন করা। নম্বর আট, অতি নিম্নস্বরে নিজের গুনাহের কথা স্বীকার করে কবুল হওয়ার পূর্ণ দৃঢ়তা নিয়ে বারবার আল্লাহর নিকট ধর্ণা দিতে থাকা। নম্বর নয়, তবে একটি বিষয়ে সাবধান থাকতে হবে, যে কোনো গুনাহের কাজ কিংবা অসম্ভব বিষয়ে দোয়া করা ঠিক নয়, তা মারাত্মক অপরাধও বটে। আল্লাহ তাআলা এ বিষয়গুলো মেনে ইবাদত বন্দিগির পাশাপাশি দোয়া করার তৌফিক দান করুন। সর্বোপরি আল্লাহর বিধিবিধান পালনের সঙ্গে সঙ্গে দোয়া করলে সে দোয়া অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শিরিক মুক্ত হয়ে তার কাছেই সাহায্য চাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।
جزاك الله جزاك الله.